অত্যন্ত দ্রুত চাকরি চাও? তাহলে এই দশটি পরীক্ষায় বসো। তোমাদের এই সমস্ত পরীক্ষাগুলোতে বসলে এক বছরে যেমন দশটি চাকরির পরীক্ষা তুমি পাচ্ছ, তার সাথে সাথে অত্যন্ত কম কাট অফেও তুমি কিন্তু এক্সাম ক্লিয়ার করে নিতে পারবে। সবচেয়ে বড় কথা, তুমি যদি এই এক্সামটা ক্লিয়ার করে নিতে পারো, তোমার বেতন কিছু কিছু পোস্টে দেড় লাখ টাকা পর্যন্ত হতে পারে। Yes, starting salary. তো তোমরা খুব ভালো করেই জানো, Sudipta Sir যখন চলে এসছে কোনো অথেন্টিক ইনফরমেশন ছাড়া আমি কোনো কথাবার্তা বলি না। তো প্রত্যেককে welcome to Adda two percent Bengali official YouTube channel. আমি তোমাদের Sudipta Sir. যারা যারা দ্রুত চাকরি চাইছো এবং যাদের হাতে সময় খুব কম, তাহলে আমি চোখ বন্ধ করে বলবো এই দশখানা পরীক্ষার ফর্ম ফিল আপ করো এবং এই দশখানা পরীক্ষাকে টার্গেট করো। কারণ এই পরীক্ষাগুলোকে টার্গেট করলে তুমি অত্যন্ত ছোট সিলেবাসে, অত্যন্ত স্বচ্ছ রিক্রুটমেন্টে, অত্যন্ত দ্রুত গতিতে সাত থেকে আট মাসের মধ্যে তোমার সিলেকশন কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, প্রত্যেকে এক্ষুনি বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও। দেখো তোমার কাছে তিনটে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে, একটা ব্যাংক, একটা হচ্ছে রেল, একটা হচ্ছে প্রাইভেট জব। তোমরা যদি ব্যাংক আর রেলের প্রিপারেশন নিয়ে থাকো তাহলে এই দুটো লিঙ্কে ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যাও। আর যদি প্রাইভেট জবটাও তার সঙ্গে টার্গেট করে থাকো তাহলে এটার লিঙ্কেও ক্লিক করে জয়েন করে থাকতে পারো। মূলত তিনটে সেগমেন্ট ভাগ করেছি, কারণ তিনটে আলাদা আলাদা জব প্রিপারেশনের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি, আলাদা আলাদা তোমার জিনিসপত্র তোমাদের এই তিনটে গ্রুপে শেয়ার আমি করে থাকি। এবার তোমরা যে জিনিসটা টার্গেট করছো সেটাই জয়েন করে যেও। এটা সম্পূর্ণ ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে কি সুবিধা, প্রত্যেকদিন ফ্রি ক্লাসের লিঙ্ক, পিডিএফ, ই নিউজ পেপার, প্রত্যেকটা জিনিস তোমরা সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবে প্রত্যেক দিনই ফ্রিতে। ওকে, তো আমি মূলত যে চাকরিগুলোর কথা বলছি, সবার প্রথম ছোট্ট সিলেবাস, খুব ক্রিপস ওয়েতে তিনটে থেকে চারটে সাবজেক্ট তোমাকে পড়তে হবে। অত্যন্ত দ্রুত তোমার নিয়োগ হবে, ছয় থেকে সাত মাসের মধ্যে টোটাল নিয়োগ প্যানেল কমপ্লিট এবং আট মাসের মাথায় তুমি জয়েন করে যাবে। এতটাই নিয়োগ তাড়াতাড়ি হয়ে থাকে। স্বচ্ছ পরীক্ষা আজ অব্দি গোটা ভারতবর্ষের বুকে কোনো এমন কোনো এজেন্সি নেই যারা এর ওপর একটা আঙুল তুলতে পেরেছে। বুঝতেই পারছো আমি তাদের কার কথা বলছি।
এক বছরে তুমি দশটা সুযোগ পাবে। তুমি এখন বর্তমানে বাংলাতেও পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়ির কাছে পোস্টিং পাবে যদি তুমি ক্লার্ক এক্সামগুলোকে টার্গেট করে থাকো। ওকে, এইবার তোমাকে আমি এখানে তিন দুটো কথা উল্লেখ করলাম মেনলি। কি, অত্যন্ত কম কাট অফে তুমি এখানে সিলেকশন পেয়ে যাচ্ছ, এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে স্যালারি দেড় লক্ষ টাকা। এই দুটো জিনিস তোমাকে ভাবাচ্ছে, তাই তো? আমি তোমাকে বলেছি আমি অথেন্টিক ইনফরমেশন ছাড়া জেনারেলি আমি এখানে ভিডিও করি না, একদম তোমাকে ডেটা দিয়ে তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাকে বলে রাখি, প্রথম কথা, ছোট্ট সিলেবাস বলতে কি বোঝানো হচ্ছে, তোমাকে মেনলি এই চারটে সিলেবাস তোমাকে পড়তে হবে। এই প্রথম তিনটে প্রিলিমসে লাগবে, ম্যাথ, জিআই, ইংলিশ, এবং তারপরে ব্যাংকিং অ্যাওয়ারনেসটা চার নম্বর হিসাবে তোমার হচ্ছে মেন্সে লাগবে, তখন এই চারটে সাবজেক্ট লাগবে। এখানে না হিস্ট্রি পড়তে হচ্ছে, না জিওগ্রাফি পড়তে হচ্ছে, না physics, chemistry, biology, environmental science, না পলিটি, না ইকোনমিক্স, কোনো কিছু পড়তে হচ্ছে, ঠিক আছে? তো শুধুমাত্র এই চারটে সাবজেক্ট পড়লেই তোমার কমপ্লিট। ছোট্ট সিলেবাস, বাট সহজ কিন্তু বলিনি। যদি সহজ হতো তাহলে প্রত্যেকেই এই চাকরি পেয়ে যেত। তো তোমাকে ডেডিকেটেড ওয়েতে যদি পাঁচ মাস টাইম তুমি দিতে পারো, আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি অতি অবশ্যই এখানে একটা সিলেকশন পাবে। তার কারণ রাম না হলে যদু, যদু না হলে মধু, যে কোনো একটা সিলেকশন তো পাবেই। কারণ তোমার এক বছরে ডাব্লিউবিসিএস এর মতো একটা পরীক্ষা নয়, দশটা পরীক্ষা সুযোগ পাচ্ছ। তো আমি ধরে নিলাম সাত নম্বরটায় সুযোগ পেলে না, আট নম্বরটায় পেলে না, ন নম্বরটাতেও পেলে না, দশ নম্বরটা তো পাবেই রে ভাই। তার কারণ দশটা তোমার অপরচুনিটি। এবং আমি অন ক্যামেরা তোমাকে বলে যাচ্ছি, গোটা ভারতবর্ষের বুকে যে কটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সেখানে এমন কোনো ব্যাংকের ব্রাঞ্চ নেই যেখানে আমাদের Adda two four seven থেকে কৃতি ছাত্র নেই। এতটা বড় কথা বললাম, তো সফলতা কি কথা বলে সেটা আশা করি বুঝতেই পারছো। তো এর পেছনে কারণটা কি, আমরা কি তোমাদেরকে তৈরি করে থাকি, এটা হচ্ছে মেন কারণ। ওকে, চলো এবারে বক্তব্য হচ্ছে তুমি এখানে বসতে পারবে তাহলে তোমার কি যোগ্যতা থাকা দরকার। সবার প্রথম কথা হচ্ছে গ্র্যাজুয়েট। স্যার আমার অনার্স নেই, স্যার আমি ডিস্টেন্সে করেছি, কিচ্ছু ম্যাটার করে না। স্যার আমি ফিফটি পার্সেন্ট নাম্বার পাইনি, ম্যাটার করে না। তুমি যে কোনো নাম্বার পাও, তুমি ডিস্টেন্স করো, তুমি অনার্স না করে থাকো, তুমি পাসে করো, whatever the thing is, তুমি গ্র্যাজুয়েট হয়েছো, ব্যাস, that is sufficient. Okay, next, তুমি যদি ক্লার্কের পরীক্ষা দাও তাহলে তোমার বয়স হতে হবে একুশ থেকে আঠাশ, ইউআর যদি হয়ে থাকো, পিও ক্ষেত্রে একুশ থেকে তিরিশ, সেম কেস ওবিসির ক্ষেত্রে একুশ থেকে একত্রিশ, এটা একুশ থেকে তেত্রিশ, আর এইটা তোমার হচ্ছে ক্লার্কের ক্ষেত্রে একুশ থেকে তেত্রিশ, এটা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ এসসি এসটিদের ক্ষেত্রে। যে যে বয়সের মধ্যে পড়ছো অতি অবশ্যই তোমাদেরকে বলবো এই কটা এক্সাম দাও, ঠিক আছে।
তোমাদেরকে বলে রাখি, এই হচ্ছে টোটাল দশটা এক্সাম যেটা তুমি দেখতে পাচ্ছ জল জল করে, এবং যেটা শুরু হয় জুলাই মাস থেকে তোমাদের ডিসেম্বরের মধ্যে সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে গিয়ে তোমাদের জয়েনিং দেওয়া শুরু হয়ে যায় মোটামুটি ফেব্রুয়ারি মাস দিয়ে, ঠিক আছে? তো একদম ছ মাসের মধ্যে টোটাল প্যানেল কমপ্লিট করে দেয়, সাত থেকে আট মাসের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে দেয়। এতটা ফাস্ট, এতটা স্বচ্ছ। R R B P O, R R B clerk, I B P S P O, I B P S clerk, S B I P O, S B I clerk, R R R B I grade B, R B I assistant, L I C A O, L I C A D O. এছাড়া নাবার্ড, এনআইএসিএল, এগুলো আমি লিখলামই না, আরো অনেক কটা পরীক্ষা রয়েছে। শুধুমাত্র এই কটা জিনিসপত্র পড়লেই তোমার এতগুলো পরীক্ষা তুমি বুঝতে পারছো। ওকে, সবেমাত্র সাত দিন আগে আইবিপিএস ক্লার্কেরও অলরেডি ভ্যাকেন্সি প্রকাশিত হয়ে গেছে। এগারো হাজার আটশো তিরিশটা তোমাদের ভ্যাকেন্সি তোমাদের থাকবে, যার পরীক্ষা হবে কবে? ডিসেম্বর মাসে। এগারো হাজার আটশো তিরিশ, সেটা বেড়ে হয়তো বারো হাজার পর্যন্ত হয়ে যেতে পারে, মানে বুঝতে পারছো ভ্যাকেন্সি কতটা। এবারে এসবিআই ক্লার্কে প্রায় তেরো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল। তুমি কি জানো সাঁইত্রিশ পেয়ে অনেকে মেন্স দিতে গেছে, একশোর মধ্যে সাঁইত্রিশ। স্যার কি বলছেন এইসব, এরকম হয় নাকি? ইয়েস, ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় সেভেন্টি এইটটির নিচে কোনো গল্প নেই, সেখানে সিক্সটির আশেপাশে নাম্বার পেয়ে আজকে সিলেক্টেড, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট। আর নয় কি বলেছি, আমি হাওয়াই কথা বলি না, তোমাকে ডেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে সেই জায়গা, দেখো একদম জেনারেল ক্যান্ডিডেট তুমি দেখতে পাচ্ছ কোথায় কোথায় কি এসছে। বিহারে গেছে সাতচল্লিশ পয়েন্ট টু ফাইভ প্রিলিমসের কাট অফ। তুমি দেখো গুজরাটে সাতচল্লিশ, তুমি দেখো এখানে সাঁইত্রিশ গেছে মণিপুরে, তুমি দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলে গেছে একষট্টি পয়েন্ট টু ফাইভ। বুঝতে পারছো? তার মানে একষট্টি পয়েন্ট টু ফাইভ যে পেয়েছে ওয়েস্ট বেঙ্গলে ইউআর এর ক্ষেত্রে, সে মেন্স আজকে দিতে গেছে। তাহলে অত্যন্ত সহজ একটা পরীক্ষা, এবং কোয়েশ্চেন যে খুব শক্ত এসছে এরকম কিন্তু ব্যাপার নয়, কোয়েশ্চেন যথেষ্ট ঠিকঠাক লেভেলের এসছে। তো যথেষ্ট রিজনেবল একটা জায়গা, তুমি অতি অবশ্যই ট্রাই করলে পেতে পারো। ওকে, বেশ। স্যার এলআইসি এও শুনেছি আমি প্রতি বছর বেরোয় না, এবছর বেরোবে, অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে। তোমাদের জুলাই মাসে নোটিফিকেশন, তোমাদের ডিটেল নোটিফিকেশন বেরোবে, এবং এর পরীক্ষাও পরিষ্কার বলে দিয়েছে ডিসেম্বর মাসে হবে। ওকে, তো এ কটা পরীক্ষা তুমি পাচ্ছ প্রত্যেক বছর। এইবার স্যার আমি না শুনেছি এসবিআই পিওর বিশাল স্যালারি হয়ে থাকে, আপনি বললেন ওয়ান পয়েন্ট ফোর লাখ, তাহলে নিশ্চয়ই সেটা এসবিআই পিও। কি গল্প ব্যাপারটা? তুমি যদি এসবিআই পিওতে সঠিক জায়গাতে একটা ঠিকঠাক সিটিতে তুমি চান্স পাও, তাহলে এক লক্ষ টাকা তোমার স্টার্টিং স্যালারি হতে পারে, এবং কোনো হাওয়াতে কথা বলছি না আমি।
তুমি মেট্রো সিটি যদি চান্স পাও আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, তোমার starting salary one point four lakh হতে পারে। এটা স্টার্টিং, মানে তুমি যখন রিটায়ার করবে ভেবে নাও তোমার স্যালারি কোথায় হতে চলেছে। এবং আমি তোমাকে কি বলেছি, আমি হাওয়াতে কথা বলি না, একদম তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও S B I P O salary, initial pay তোমার কত ছাপ্পান্ন হাজার চারশো আশি, dearly allowance, H R A, special allowance, learning allowance, city compensatory allowance, gross salary deduction something হয়ে গিয়ে চুরাশি হাজার নশো চৌষট্টি টাকা সে হাতে পেয়েছে। তো আলটিমেটলি তোমার এখানে কত টোটাল গ্রস স্যালারি চুরানব্বই হাজার পাঁচশো একাশি টাকা। এটাই যদি তুমি মেট্রো সিটি তোমার হচ্ছে মুম্বাই, ঠিক আছে, একদম হার্ট অফ the Mumbai তুমি করো, তাহলে সেক্ষেত্রেই সেটা হয়ে যাবে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি। ওকে, এবার তোমাকে বলে রাখি, তুমি শুধুমাত্র এই যে বেতন পাচ্ছ এটাই কিন্তু শেষ নয়, এছাড়া প্রচুর প্রচুর অ্যালাউন্স পাও চিন্তা ভাবনার বাইরে। তুমি ঘরে ফার্নিচার করবে সেটার অ্যালাউন্স দেয়, তুমি প্রত্যেক দিন তেল পুড়িয়ে অফিস যাবে, অফিস থেকে ফিরবে, পেট্রোল অ্যালাউন্স দেয়, তুমি খবরের কাগজ বাড়িতে নেবে, নিউজ পেপার অ্যালাউন্স দেয়, তুমি চোখে চশমা পরো, চশমা পরার জন্য তোমাকে স্পেকটাকেল অ্যালাউন্স দেবে, তুমি ওভার টাইম কাজ করছো, ব্যাংকে প্রচুর প্রেশার পড়ে গেছে, তোমাকে ওভার টাইম অ্যালাউন্স দেবে, তোমার গোটা পরিবার সুরক্ষিত, মেডিক্লেম তোমাকে দেবে। আর কি চাই ভাই, এতটা সিকিউরিটি। এরপর তোমাকে আমি প্রমোশনাল স্কোপটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রমোশনাল স্কোপটা তোমাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় কথা, এখান থেকে তুমি প্রমোশন হতে হতে দেখো এখানে তোমার টোটাল অ্যালাউন্স দেওয়া আছে, এগারোখানা টোটাল অ্যালাউন্স দেওয়া আছে এখানে, ঠিক আছে, তাও তোমাকে কতকগুলো তোমাকে দেখালাম। তো এখান থেকে তুমি প্রথমে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপর ডেপুটি ম্যানেজার, তারপর ম্যানেজার, তারপর চিফ ম্যানেজার, তারপর assistant general manager, A G M, D G M, G M, এই জিএম পর্যন্ত হচ্ছে একদম মোটামুটিভাবে তুমি পেতেই পারো। তুমি যদি প্রচন্ড অল্প বয়সে চাকরি পাও তাহলে সেক্ষেত্রে chief general manager, deputy general manager পর্যন্ত যেতে পারো। ম্যানেজিং ডাইরেক্টর এবং চেয়ারম্যান এটা কিন্তু খুব কমই হয়ে থাকে। তুমি ভাবো এসবিআই এর চেয়ারম্যান, ইমাজিন করতে পারছো? এবং এই পোস্টে যে থাকে তার হয়তো মাসে দুবার বা তিনবার এখনকার অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে কথাবার্তা হতে পারে, পরে যখন হবে তখন যে থাকবে তখন তার সঙ্গে কথা হতে পারে, তিন চারবার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হতে পারে। তো এরকম তোমার রেসপেক্ট, এরকম সামাজিক একটা ডেজিগনেশন।
এই জায়গাটা তুমি হোল্ড করতে পারো মাত্র চারটে সাবজেক্ট পড়ে পাঁচটা মাস। এই পাঁচটা মাস যদি সঠিক আমার কথা শুনে ঠিকঠাক করে চলো, তাহলে এই সমস্ত চাকরি পাওয়া তোমার কাছে নস্যি। এবং এই সমস্ত চাকরির ক্ষেত্রে আমি তোমাকে দেখালাম ক্লার্কের পরীক্ষার ক্ষেত্রেই কি কাট অফ গেছে। তাহলে এই যে আকাশ ছোঁয়া একটা গগনচুম্বী ব্যাপার, এইসব কোনো গল্প নেই। স্যার অঙ্ক না প্রচুর কঠিন, অঙ্ক কঠিন বাবা, তুমি যখন টুয়ে পড়তে তুমি বলতে না আমার যোগ করতে বা গুণ করতে খুব শক্ত লাগছে, শিখেছো তো, তার দু বছর পর তো তোমার সহজ হয়েছে। যখন ক্লাস ফাইভে পড়তে তোমার পিতা পুত্রের অঙ্ক শক্ত লাগতো কি লাগতো না, তার দু বছর পর তো তোমার সহজ হয়েছে। তো শিখতে হবে, এই পাঁচ মাস যদি তুমি প্রপার টাইম দাও অতি অবশ্যই তুমি ঠিকঠাক করে করতে পারবে। ওকে, এইবার স্যার শিখবো কোথা থেকে? তোমাকে আমি বেস্ট জায়গা বলে দিচ্ছি যেখান থেকে তোমার পড়লে এই দশটা পরীক্ষারই পুরোপুরি প্রিপারেশন তোমার হয়ে যাবে এবং সম্পূর্ণ আবার বাংলা ভাষাতে, আমি যেরকম করে কথা বলছি সেরকম ভাষাতে, ঠিক আছে? তো কি করবে, তার জন্য তোমাকে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা তোমাকে সবার প্রথমে ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। ইনস্টল করে নিলে এরপর তুমি লগ ইন অপশান আসবে, সেখানে তুমি নিজের ফোন নাম্বার দেবে, তোমার কাছে অটো জেনারেটেড একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে আসবে, সেই লিঙ্কটায় ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যাও। অর্থাৎ মানে তোমার হচ্ছে অ্যাকচুয়ালি ওটিপি আসবে, অ্যাকচুয়ালি ভুল বলে ফেললাম, লগ ইন মানে হচ্ছে যখন তোমার তুমি পুট করবে তোমার ফোন নাম্বার, তোমার কাছে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা পুট করলে তোমার লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? লগ ইন হয়ে যাওয়ার পর তোমায় কি করতে হবে, তোমার দেখবে সবার প্রথমে হচ্ছে গভর্নমেন্ট জব এক্সাম, ক্লিক করবে না, স্টেট এক্সাম সিলেক্ট করে তারপরে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। স্টেটের পাশে দেখবে একটা অ্যারো চিহ্ন আছে, সেটাই সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, ঠিক আছে? কেন করবে? কারণ আড্ডা টু ফোর সেভেন একটা সর্বভারতীয় ইনস্টিটিউশন, এখানে মারাঠিতেও পড়ানো হয়, ইংলিশেও পড়ানো হয়, মালায়ালামেও পড়াতে হয়, আবার বাংলাতেও পড়ানো হয়। তো তোমার বাংলাতেই ক্লাস চাই, তোমার সেই ক্লাসটা চাই যেটা পাঁচ মাস করলে তুমি আলটিমেটলি সিলেকশনের দোরগোড়া পৌঁছাবে। তাই অতি অবশ্যই তুমি স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল চুজ করবে, কারণ অ্যাপ বাংলা ভাষায় ক্লাস বলতে এটাকেই বোঝে। ওকে, যখন দেখবে ওপরে আড্ডা টু ফোর সেভেনের নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা আছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। এবার তুমি একদম নিচের ডান দিকে দেখো স্টোর বা দোকান বলে অপশন আছে, সেটাই ক্লিক করো। এরপর তুমি দেখবে এখান বরাবর একটা লাইভ ক্লাস বলে অপশন দেখতে পাচ্ছ, তো লাইভ ক্লাসে ক্লিক করবে। তুমি দেখবে সেকেন্ড অপশনে তোমাকে দেখাচ্ছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ ছাব্বিশ, ওকে, সেটাই ক্লিক করবে। ক্লিক করার পর তোমার একটা নির্দিষ্ট দাম দেখাবে, যে দামই দেখাক না কেন তোমাকে সর্বোচ্চ ডিসকাউন্টেড প্রাইসে পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমার। যে দামটা দেখাবে তার পাশে দেখবে একটা মোর অফার বলে অপশন আছে, সেই মোর অফারে ক্লিক করবে। মোর অফারে ক্লিক করে দেখবে যে এই মিডিল বরাবর তোমার কাছে একটা এন্টার কুপন কোড বলে অপশন আছে, সেখানে তুমি লিখবে বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ।
বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই। এটা লিখে দিয়ে পাশের যে অ্যাপ্লাই বাটনটা আছে সেটাই ক্লিক করবে, বক্সের মধ্যে যে অ্যাপ্লাই বাটনটা রয়েছে দেখবে সঙ্গে সঙ্গে তোমার দামটা ছত্রিশশো টাকার আশেপাশে হয়ে গেছে। সে ছত্রিশশো টাকা, হ্যাঁ, এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, কোনো মাসে মাসে নয়, একবারই পুরো টোটাল জিনিসপত্র এর মধ্যে কভার হয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমাকে বলে রাখি, তুমি যখন এই ছত্রিশশো টাকা দেখতে পাচ্ছ, যখন তুমি দাম দেখতে পাচ্ছ, আমি তোমাকে বলেছি এখানে কি কি পাবে। এই ছত্রিশশো টাকা যখন তোমাকে দাম মানে এর আশেপাশে তুমি দাম দেখতে পাচ্ছ, বাই নাও অপশনে ক্লিক করবে, তোমার টোটাল অ্যাড্রেসের একটা পেজ চলে আসবে, কারণ ওইখানে তোমার বাড়িতে সাতটা বই যাবে। সেই টোটাল অ্যাড্রেসটা ফিল আপ করে দিয়ে I confirm করে দিলে, পেমেন্ট করে দিলেই তোমার ব্যাচ কেনা কমপ্লিট হয়ে গেল। দেখবে তোমার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা কংগ্রাচুলেশন বলে মেসেজ চলে এসেছে। এবার অ্যাপটা পুরো বন্ধ করে দাও। অ্যাপটা পুরো বন্ধ করে আবার প্রথম আড্ডার উপর সাথে খোলো, দিয়ে মাঝখানে দেখবে মাই কন্টেন্ট বলে একটা অপশন আছে, এই মাই কন্টেন্টে ক্লিক করে তুমি তোমার ব্যাচটা দেখতে পাচ্ছ। ঠিক আছে, তোমার ব্যাচটা শুরু কবে? ষোলোই এপ্রিল, তার মানে আজকে হচ্ছে তেরো তারিখ, চোদ্দ পনেরো ষোলো, আর তিন দিন পর তোমার ব্যাচ শুরু হচ্ছে। ঠিক আছে, তো এই যে তিন দিন পর তোমার ব্যাচ শুরু হচ্ছে, তো ব্যাচের মধ্যে স্যার কি কি পাবো দেখে নাও। এই ব্যাচের মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে এরখানে তোমার দুশো সতেরো ঘন্টা লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও থাকবে, সতেরোখানা ভিডিও কোর্স এমনি অ্যাড করে দেওয়া আছে, একশো চৌত্রিশখানা মক টেস্ট দেওয়া আছে এবং সাতখানা বই তোমার বাড়িতে পৌঁছাবে। কিরকম বই দেখিয়ে দিই একটু। এইটা হচ্ছে তোমার ব্যাংকিং অ্যাওয়ারনেসের একটা বই, ঠিক আছে। এরপর একটা কোয়ান্টের বই, ম্যাথামেটিক্সের বই। তারপর ব্যাংকে প্রচুর পরিমাণে পাজেল আসে, তাই এই পাজেল প্র্যাকটিসের বই হচ্ছে এটা, এটা যাবে। বিগত পঞ্চাশটা টোটাল যতগুলো সেট এসছে, টোটাল পাঁচ বছরে পঞ্চাশটা সেট মিলিয়ে টোটাল এত মোটা একটা বই দেখতে পাচ্ছ নিশ্চয়ই এর থিকনেসটা, এই বইটা যাবে তোমার। এখানে পিওয়াইকিউ সব কমপ্লিট হয়ে গেল। এখানে তোমার হচ্ছে টোটাল জিআই বইটা যাবে, টোটাল রিজনিং এর বই। এটা হচ্ছে টোটাল ইংলিশের বই, এই ইংলিশের বইটা তোমার যাবে, ওকে। আর এর সাথে তোমার হচ্ছে ভাইরাল ভোকাব বলে একটা বই আছে, এই বইটা তোমার হচ্ছে যাবে, যেটা পরীক্ষার ক্ষেত্রে প্রচন্ড কাজে লাগবে। তো এই হলো টোটাল বই, যে বইটা তোমার বাড়িতে পৌঁছাবে, এতটা মোটা একটা বই। এবার তুমি ভাবো এই সাতটা বই তুমি যদি মার্কেট থেকে কিনতে যাও, এই সাতটা প্রত্যেকটার বইয়ের দাম অ্যাভারেজ কম বেশি হয়েও পাঁচশো টাকার কাছাকাছি হবে। তো পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো মানে তিন হাজার পাঁচশো টাকা এমনি দাম পড়ছে এই বইগুলো সব মিলিয়ে।
তো তার থেকে জাস্ট কিছু টাকা বেশি, যেখানে তোমার এতগুলো মক টেস্ট, এতগুলো লাইভ ক্লাস, এতগুলো ভিডিও কোর্স, পুরো জিনিসটা তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো আর বিন্দুমাত্র দেরি না করে যদি তুমি দেখো যে তুমি আগামী এক বছরের মধ্যে তুমি এরকম একটা জায়গা হোল্ড করতে চাইছো, যেখানে এসবিআই পিওর মতো জায়গা যদি তুমি পেয়ে যাও, তাহলে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত তুমি স্টার্টিং স্যালারি ইনকাম করতে পারো। এরকম জায়গা পেতে গেলে কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাক করে নিতে হবে এবং স্বপ্ন দেখলে চলবে না। তাহলে প্রিপারেশনকে প্রপার ওয়েতে নেওয়ার জন্য এই ব্যাচে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর তোমাকে বলে রাখলাম, সেটা হচ্ছে যদি কোনো রকম ব্যাচ নিতে প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে এই যে বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয় এই যে নাম্বারটা বললাম, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে রেখো, ফোন করো না, ফোনে পাবে না, হোয়াটসঅ্যাপ করে রেখো, তুমি ভয়েস মেসেজ করে বা এমনি মেসেজ করে তোমাকে আমার যে অ্যাসিস্ট্যান্ট সে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে গাইড করে দেবে, ঠিক আছে বাবা? আগামী তিন দিনের মধ্যে তোমার ব্যাচ শুরু হচ্ছে। ওয়াই সেভেন এইট ফাইভ এটা হচ্ছে হাইয়েস্ট ডিসকাউন্টেড কোড, এই কোড ইউজ করে তুমি নিয়ে নাও। আর একটা কথা মাথায় রেখো যে যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়ে নাও, কারণ আগামী মোটামুটি এক বছরের মধ্যে তুমি এরকম পোস্ট হোল্ড করবে যেখানে তোমার স্টার্টিং স্যালারি মোটামুটি হবে এরকম হবে। এবং তুমি ভেবে দেখো, তোমার যদি আজকে ক্লার্কের মতো জায়গাতে তুমি চাকরি পাও, তোমার যদি বেতন আজকে পঞ্চাশ হাজার টাকাও হয়, তাহলে তার রেসপেক্টে তুমি মোটে দিচ্ছ তিন হাজার ছশো টাকা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই তিন হাজার ছশো টাকা তুমি কত ভাগের এক ভাগ দিচ্ছ একবার ভেবে দেখে নাও। এই অ্যামাউন্টটাও তোমাকে ফিরিয়ে দেওয়া হবে কখন স্যার? যখন তুমি চাকরি পেয়ে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুমি নিয়ে এখানে আসবে, তোমাকে সেই অ্যামাউন্টটাও কিন্তু ফিরিয়ে দেওয়া হবে। তো ফিস রিফান্ড পলিসিও কিন্তু এর মধ্যে রয়েছে, ঠিক আছে ভাই? তো যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়ে নাও। আর এখন ডবল ভ্যারাইটি রয়েছে, তখন তুমি কিন্তু এই ডাবল ভ্যারাইটির অফারটাও কিন্তু তুমি এখন গ্র্যাব করে দিতে পারবে। কুপন কোডটা মাথায় রেখো ওয়াই সেভেন এইট ফাইভ। আর যদি কোনো অসুবিধা হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও অবশ্যই হোয়াটসঅ্যাপে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay tune with Adda two four seven Bengali official YouTube channel.